নমস্কার বন্ধুরা, তো আজকে আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি তেলাপিয়া মাছের হালকা পাতলা ঝোল বানিয়ে আপনাদের সামনে দেখাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি আলু পটল কেটে নিয়েছি। এখানে আমি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আমি কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। এরপর আমি মাছ ভেজে নেব। মাছটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো। এরপর এখানে আমি কালো জিরে ফোড়ন দেবো। এরপর আমি আলু ভেজে নেব। আলুটা আমি একটু নেড়ে নিয়েছি। এরপর আমি পটল দিয়ে দেবো। আলু পটল একসাথে ভেজে নেব। এরপর এখানে আমি হলুদ দিয়ে দেবো। এরপর ভালো করে আলু পটল ভেজে নেব। দেখুন আমার পটল আলু ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি আদা জিরে বাটা দিয়ে দেবো। এরপর এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো দেবো। এরপর আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপর ভালো করে মশলাটা আমি কষে নেব। এরপর এখানে আমি শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি কষে নেব। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এরপর মশলাটা আমি আবার ভালো করে কষে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জল দিয়ে দেবো। আর একটু আমি জল দিয়ে দেবো এখানে। এরপর আমি এটা দশ মিনিট মতো ঢেকে রাখবো, যাতে আলুটা আমার সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট আমার হয়ে গেছে।
এরপর এখানে আমি ভেজে রাখা মাছ দিয়ে দেবো। আবার আমি কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। এখানে আমি রাঁধুনি বাটা দিয়ে দেবো নামানোর আগে। আবার কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ধন্যবাদ।